আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যাচ্ছি, এটা হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন। আর আজকে যাবো হচ্ছে হিমছড়ি ইকো পার্ক। হিমছড়ি যে একটা পার্ক আছে, ঝর্ণা ইকো, তো এখানে যাবো আজকে। তো যাওয়ার জন্য প্রস্তুত হয়ে সকাল সকাল বের হয়ে গেছি। তো বের হয়ে ফার্স্টে আগে একটা অটো নিছি। অটো নিয়ে একেবারে কমপ্লিটলি আমরা পুরো দিনের জন্য একটা অটো নিছি কয়েকজন মিলে। তো এই অটোটা ডাইরেক্টলি নিয়ে আসছে আমাদের ফার্স্ট হচ্ছে হিমছড়ি ইকো পার্কে। ইকো পার্কে নেওয়ার পরে ফার্স্ট এখানে থামাইছে। থামাইয়ার পর আমরা চলে আসছি। এখানে একটা টিকিট কাটতে হয় 40 টাকা দিয়ে। 40 টাকা দিয়ে একটা টিকিট কাটছি। কাটার পরেই ভিতরে ঢুকছি। ঢুকে অবস্থা দেখি তো সুবিধার না যা দেখাচ্ছিল। এটা হচ্ছে একেবারে কৃত্রিম একটা ঝর্ণা ইকো পার্ক। মানে ঝর্ণা এটা দেখ, এখানে মধ্যে কিছুই না আমি মনে করি। পাশে হিসেবে এখানে ভালো লাগে। পর আস্তে আস্তে সিঁড়ির সামনেই লেখা আছে যারা হার্টের রোগী অথবা যাদের হৃদরোগ সমস্যা আছে তারা ওঠার দরকার নেই, বাট আমাদের তো নাই। তারপর আমরা উঠছি, উঠে অর্ধেক পর্যন্ত ওঠার পর পরে দেখি যে বুকে ব্যথা শুরু হয়ে গেছে। কারণ এটা হচ্ছে ফার্স্ট টাইম এই এত উপরে ওঠা। ফার্স্ট একটা স্টেপ সিঁড়ি পার হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। তারপরে দেখি একটা ডাব খাওয়ার জন্য গেছে, বাট ডাবটা হচ্ছে বেশি দাম চাচ্ছে। একটা ডাব এখানে প্রায় 200 টাকার কাছাকাছি বিক্রি করে, যেটা 120 টাকা 100 টাকা ওরা অনেক বেশি হয়ে যায়, সেখানে 200 টাকার কাছাকাছি। পরের দিন আমরা ডাব আর খাইনি। তারপর আস্তে আস্তে দিকে উপর দিকে উঠছি, উঠে এখানে সবাই দেখতেছি ছবি তুলতেছে। হিমছড়ি এটা হচ্ছে পুরো একটা, ওইটা এখান থেকে পুরোটাই বিচের দৃশ্য দেখা যায়, পুরোটাই খুবই সুন্দর দেখা যায় এখানে পুরো বিচ। আর আমরা যে টাইমে আসছিলাম সেখানে সে সময় একেবারে দুপুরের সময়, দুপুর আগ মুহূর্তে মানুষ একেবারে কম ছিল, কারণ এটা অনেক অন্য সময় অনেক বেশি মানুষ থাকে। তো আস্তে আস্তে উপরের দিকে উঠছি। জাস্ট আসলে মূলত এখান থেকে উপর থেকে শুধু বাইরের বিচটাই দেখা যায়, এটাই মূল দৃশ্য, আর এখান থেকে আর কিছুই দেখার নাই। মানে যতটুকু আমি উপরে উঠে বলছি, কারণ এটা একটা ঝর্ণা, যে ওই ঝর্ণাটা হচ্ছে পুরো কৃত্রিম ঝর্ণা, এটা কিছুই দেখার নেই। এরপর আস্তে আস্তে নিচে, তারপর আবার আরেকটা সিঁড়ি উপরে উঠে আরও উপরে উঠছি। এটা উপর থেকে এটা হচ্ছে শেষ, এটার উপর আর নাই। আমরা যে লাস্টে যেটা উঠছি এখান থেকে এরপর আর কোনো ঝর্ণা নাই, মানে আর কোনো সিঁড়ি নেই। এই সিঁড়িটাই হচ্ছে সর্বশেষ সিঁড়ি। এটা উপরে ওঠার পরে এটার থেকে আরও বিচ একেবারেই কাছ থেকে দেখা যায়। এখানে খুবই সৌন্দর্য, একটু দুপুরের মধ্যে সৌন্দর্য আকারে দেখা যায়। সেটা হচ্ছে এখন মূলত হচ্ছে যে উপর থেকে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সর্বশেষ সিঁড়ি, যেটা আমরা এখন হিমছড়িতে আছি, এটা লেখাই আছে। দেন মোটামুটি এখানে এই জাস্ট এই জায়গা থেকে এই জায়গায় অনেকে দাঁড়ায় ছবি তোলে। আর হচ্ছে এটা মূলত হচ্ছে যে এখানে খাবারের যে অবস্থা, মোটামুটি একটা যে কোনো জিনিস খাইলে প্রচুর দাম, মানে যেটা 20 টাকার জিনিস সেটা 100 টাকার উপরে। তারপরে জাস্ট আমি মনে করি এই হিমছড়িতে জাস্ট এই জিনিসটাই সবচেয়ে ভালো। উপরের দিকে, উপরে সর্বশেষ যে সিঁড়িটা পার করে দেন তারপরে উপর থেকে যে একেবারেই জাস্ট হিমছড়ি এটা দেখা যায়, এটাই সবচেয়ে বেশি হচ্ছে বিচ। এখান থেকে বিচটাই হচ্ছে সর্বশেষ দেখা যায়, আর এখান থেকে দেখার কিছুই নেই।